সুরজিতের গল্প, কবিতা ও গানের আসর থেকে আজ প্রিয় কবি জয়দেব বসুর 64তম জন্মদিবস উপলক্ষে শ্রদ্ধা নিবেদন। শ্রদ্ধা নিবেদনে তারই কবিতা স্বর্গপথে পাঠ করছেন surajitdas। তুমি কি খুব লক্ষ্মী মেয়ে? দেখতে পাচ্ছ এতদিনের আকাশ ঢেকে ছাদ, কেউ থাকে না এই বাড়িতে। ডাক বাক্সে পড়ে ফিতেই মোড়া মৃত্যু সংবাদ। শুয়েছিলাম আড়ষ্ট, কে জানে কতদিন। হঠাৎ আজ তন্দ্রা ভেঙে যেতে দেখতে পেলাম লক্ষ্মী মেয়ে। ঘর ভর্তি মেঘ, জ্বর আসছে অজানা সংকেতে। আমি কি তাও উঠতে পারবো? পারবো নাকি? দ্বিতীয় এই পৃথিবীময় শীত, এর বেশি কি বলবো বলো? কেমন মেয়ে তুমি? বুঝতে যদি না পারো ইঙ্গিত, তুমি কি খুব দুঃখী মেয়ে? দেখতে পাচ্ছ মোচড় দিয়ে ভাঙা আমার ডানা ওড়ার, তবু চেষ্টা করছি। আসবে তুমি? আসতে পারবে আমার সাথে? ওরা কিন্তু মানা। নমস্কার। শুনলেন কবি জয়দেব বসুর কলমে কবিতা স্বর্গপথে, উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas।